হ্যালো গাইস, আজকে আমি বিশালে গেছিলাম, তো কি কি কিনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব।
দেখা কি কি কিনেছিস। বাবা এত বড় পোটলা! এ ঠাকুমার ঝুলি দেখি কি বেরোচ্ছে, দেখি কি বেরোয়। ও
আমার জুতো, তাহলে জুতো।
জুতো, দেখি ভালো করে দেখা। সেই হয়েছে সেই, আমাকে দিবি একদিন, হ্যাঁ দিবি তো?
আচ্ছা দেখো, হ্যাঁ জুতোটা সাইডে রেখে
ঠিক আছে। গাইসদের বল জুতোটা কেমন হয়েছে,
জুতোটা কেমন হয়েছে কমেন্ট করে বলবে।
কমেন্ট করে বলবে। উনি খুব আস্তে আস্তে কথা বলে তো, কমেন্ট করে বলবি। এটা কি বেরোচ্ছে আবার হলুদ হলুদ?
জামা
ও ওই মারি, বাবা কি সুন্দর জামাটা। এটা কার?
আমার
বা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে জামাটা কেমন হয়েছে। খুবই সুন্দর, আমি পছন্দ করেছি অবশ্য। না পরেরটা দেখাও কি আছে। আর এই যে পাশে যেটা বসে আছে এটা হচ্ছে এক নম্বরের ফেরেববাজ। এটা কার গেঞ্জি?
দাদা লেগেছে,
দাদা না বাবা?
দাদা দাদা বাবা দুজনেই পরবে।
দাদা বাবা দুজনেই পরবে। তোমরা অবশ্যই বলো কালারটা কেমন লাগছে। আরো দুটো আছে, সে দুটোও দেখাচ্ছি। বের কর, দুটো বের কর। এটা থাক, এটা থাক, এটা থাক, আচ্ছা পাশে রাখ।
পাশে
পরে দুটো বের কর। দেখো এই কালারটাও খুব সুন্দর একটা কালার। দেখো ক্যামেরা দেখাচ্ছি তোমাদেরকে। দেখো কাপড়টা খুব সফট, তোমরা বিশালে গিয়ে দেখতে পারো, খুব সুন্দর কাপড়টা। পরেরটা দেখা।
বিশালের থার্ড ফ্লোর,
বিশালের ছেলেদের থার্ড ফ্লোরে আছে।
থার্ড
বাহ, এই কালারটাও সুন্দর আছে। এবার তোমরাই বলবে এই তিনটে কালার কেমন লেগেছে।
তিনটে কালারের মধ্যে কোনটা বেশি ভালো লেগেছে? এই তিনটে কালারের মধ্যে কোনটা বেশি ভালো লেগেছে?
এই একটা, এই একটা,
এই দুটো,
এটা দুটো,
এটা তিনটে।
দুটো, আর এটা হচ্ছে তিনটে। এবার তোমরা কমেন্ট করে জানাও যে এই তিনটে কালারের মধ্যে কোনটা সব থেকে।
এইটা কেমন হয়েছে?
আর এটা তো আমার মেয়ের জামা, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। মেয়ের মানেই আমার, আমার মানেই মেয়ের। ব্যাস এই কয়টা জিনিসই আজকে আমরা কিনেছি। তো তোমরা কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। কিছু বলবি?
বলতে চাই।
বল।
এই জুতোটা কালী পুজোর সময়, সরস্বতী পুজোর সময়, আবার 26 সালে দুর্গা পুজোর সময় এটা পরবো।
আর যদি আমাদের ভিডিও
তাহলে আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Tata,
good night.
good night.